স্টার্ট।
নে নে, অনেক গল্প হলো, তাড়াতাড়ি বই বের কর, পড়াশোনা শুরু কর।
না না, আজকে কোনো বই বের হবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো পড়া হবে না।
কেন আজকে আবার কার বিয়ে আছে?
কারো বিয়ে টিয়ে নয় স্যার।
নতুন বছর পড়ে গেল, সবাই তো পিকনিকে যাচ্ছে, আমরা কবে যাবো পিকনিকে?
স্যার আমরা কবে যাবো?
এবার কোনো পিকনিক হবে না, আমার অত টাকা নাই, তোরা ঠিক মতো টাকা দিস না পিকনিক করতে গেলে, পিকনিক করতে হবে না এবার।
কি স্যার পিকনিক করতে হবে টাকা লাগে নাকি? মাঠে গেলে তো পিকনিকে সব জিনিস পাওয়া যাবে, খালি রাত্রেবেলার দিকে যাওয়া লাগবে।
ধুর তেরি, আর পিকনিকই খাবো না, খুব মাথা ব্যথা করছে স্যার, আমি গেলাম।
ঠিক আছে, সাবধানে যা। মাংসটা কি গাছের মধ্যে ধরে থাকে? মাংস তো কিনে নিতে হবে, তার জন্য টাকা দরকার, আর তোরা তো টাকা দিবি না।
না না, পিকনিক করবোই।
তাহলে তোরা সবাই পাঁচশো টাকা করে দিবি, বাদ বাকি যা লাগবে আমি দিয়ে দেবো।
স্যার পাঁচশো
কম টম হলে ভালো হয়
না।
পিকনিক খেতে হলে পাঁচশো টাকা করে দিতে হবে, তাহলে পিকনিক হবে, না হলে হবে না।
আচ্ছা স্যার ঠিক আছে, তাও পিকনিক খাবোই। কোন চিপটা মাস্টার রে, জঙ্গল দিয়ে বাসের নিচ দিয়ে জমির আল দিয়ে নিয়ে যাচ্ছে, অন্য কোনো রাস্তাই পাইনি।
পিকনিক তো জঙ্গলেতে খাই রে, ভালো জায়গাতে নিয়ে জায়গাতে নিয়ে যাই চ।
ওঠ ওঠ চ, ঢঙ্গের রাস্তা আর রাস্তা খুঁজে পাইনি। চ চ, ভালো কিছু খোয়াবে চ। ঢং খোয়াবে।
গান টান তো কিছুই পাচ্ছ না, ডিজে করেছে কি না রে?
চ মাস্টার মশাইয়ের কাছে শুনবো, চ চ চ।
কে মাস্টার মশাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
থামো থামো থামো।
এত দেরি তোদের? এই জিনিস তোরা এতক্ষণ ধরে
যে তোমার রাস্তা দেরি তো লাগবেই।
থাম থাম থাম,
কি থামো? ডিজে করছে, ডিজে কোথায়? ডিজে
যে ডিজে আমার পকেটে।
পকেটে?
হ্যাঁ, এই যে ডিজে, এই যে দেখ, লাইটও জ্বলে।
twenty-four Energy World of Music.
এত কোনা বক্স, এই বক্স যেতে এর থেকে না অব্দি শব্দ যাবে না।
আরে তোরা না পড়াশোনা করছিস, জানিস না বড় বক্স বাজালে শব্দ দূষণ হয়, ওই জন্য এইটুকু বক্স নিয়ে এসেছি, আমরা গান শুনবো আর নাচবো।
চ চ, আমরা বেশি জানি না, মাস্টার বেশি জানে। চ
চ চ চ চ চ।
মাস্টার মশাই রান্না কে করবে?
কেন তোরা করবি?
আমরা রান্না করব না, আমরা তো মজা করতে আসিছি।
ভাবলাম ওদের দিয়ে রান্নাটা করাবো, আমার রান্নার লোকের টাকাটা লাগবে না, এই আবার টাকা খসাবে, ভাল লাগে না এলা অশান্তি। যাই রান্নার লোকই এখন খুঁজে বেড়ায়, আর কি করব, কত টাকা নিবে কে জানে। মাসিমা আপনি বলে রান্না করেন?
হ্যাঁ বাবা করি তো,
আমরা একটু পিকনিক করতে আসছি, তো রান্নার লোক নাই।
করে দিব।
কত টাকা নিবেন?
বাবা পাঁচ হাজার টাকা কিন্তু নিব।
পাঁচ হাজার? পাঁচ হাজার নয়, দুশো টাকা দিব।
না বাবা অত কমে হবে না, পাঁচশো টাকা আমি নিবই।
পাঁচশো টাকায় খসবে। ঠিক আছে পাঁচশো টাকায় দিব, পারবেন তো রান্না করতে ঠিকঠাক করে?
আমি আবার বলে রান্না করতে পারবো না। আম্বানির বেটার বিয়া রান্না করে আসলাম, শাহরুখ খানের বাড়ি রান্না করে আসলাম, আমি বলে রান্না করতে পারবো না। চলো দেখি পারি কিনা। এই জল নিয়ে আসে দে, জল জল নাই।
দাও জল এনে দিচ্ছি। জল আর কোথায় পাবো? মাস্টার মশাই বলি।
মাস্টারমশাই জল কোথায় পাবো?
কেন এই যে পুকুর এত বড়?
পুকুর?
হ্যাঁ, পুকুরের জল খুব শুদ্ধ। আগেকার দিনে লোকেরা পুকুরের জলই খেত।
পুকুরের জল আবার কেউ খায় নাকি?
আগেকার দিনে লোকেরা খেত না।
পুকুরের জল আবার কেউ খায় নাকি? কি রে, কি হলো রে?
দেখ কেউ হাগে চুষে।
ছি, দেখ ওটা আবার কি করছে।
এটা জল জল জল। অত জনের এ না না মাংস হবে রে, অতটা বাদ দিয়ে ঠ্যাংটা তো মই খাবো।
মই একটা ঠ্যাং খামু কিন্তু।
মুই কাটছো, মুই একটা ঠ্যাং খামু।
মুরগির তো দুটো ঠ্যাং, আর একটা ঠ্যাং কুটে থেকে নিয়ে আসবো।
তাহলে মোর দুটো ঠ্যাং কাটো।
এই টাইমে কেউ নাই, এই টাইমে টিফিন বাটি ভরে নেই।
কি ব্যাপার মাংস এত কম কেন?
ঠিকই তো রে, কম লাগছে।
মাংস অত কম তা আমি কি করব? আমাকে যা দিছে বাপু তাই আমি রাঁধছি।
চ তো মাস্টার মশাইকে যাই বলি, চ
যা যা তোরা ডাকে নিয়ে যা।
চলো তো, চলো চলো চলো।
মাসিমা এইটুকু মাংস কেন? আমি তো অনেকগুলো মাংস নিয়ে এসে দিলাম।
আমি কি জানি বাবা, আমাকে যা এনে দিছো তাই রাঁধছি, আমি আল্লাহ জানি না। রান্দা আসে রান্দা আসাটাই ভুলেছে, আমি গেলাম।
মাসিমা ব্যাগেত কি, ব্যাগেত কি? ব্যাগটা ছিল না আপনার আসার সময়? দেখি দেখি ব্যাগটা দেখি।
কেনা আসে এনেও ভাগা পাওয়া যাবে না, মাস্টার আসার আগে এলা নিয়ে পালাই। চ চ চ চ।
চ চ চ চ চ।
ভগবান, হাড়ি কড়াই কোথায়, ছেলেগুলাই কোথায়? মান সম্মান গেল, টাকাও গেল, আর জীবনে ছাত্র কাত্র নিয়ে পিকনিক করা যাবে না।